কড়াই গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আমি মাছটা ভেজে নেব। মাছটা উল্টে দেব। আমার মাছটা প্রায় ভাজা হয়ে এসছে। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। দুটো একটু ভাজা হবে। মুড়া দুটোও ভাজা হয়ে গেছে, আমি এ দুটোও নামিয়ে নেব। ওই তেলে আলুগুলোও কষে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, অল্প একটুখানি হলুদ দেব। পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, টমেটোও দিয়ে দিয়েছি। কি লবণ দিলাম পরিমাণ মতো, আর কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা কষা কষা হয়ে গেছে, হলুদটা দিয়ে দেব। মশলা থেকে তেল বেরিয়ে এসছে, আমার মশলাটাও কষা হয়ে গেছে। আমার কষে রাখা আলুগুলো দিয়ে দেব। বেটে রাখা জিরা, লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। যে যতটা পরিমাণ ঝোল রাখতে চায় সেভাবে ঝোল দেবেন, ঝালটাও নিজের মতো দেবেন, যে যেভাবে ঝাল খেতে চান সেভাবেই ঝালটা দেবেন। আমি 4টে শুকনো লঙ্কা বেটে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দেবেন। ঢাকনা দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেব। প্রথমে মুড়োগুলো দিয়ে দিচ্ছি, মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, তারপর মাছগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার এই মাছের ঝোলটা, পোনা মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। এরকমভাবে আমার মতো করে সহজভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই গরমে সিম্পল মাছের ঝোল খুব খেতে ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আলুগুলোও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই মাছের ঝোলটি হয়ে গেছে। আমার এই কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও ঠিক এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে আসি, ধন্যবাদ।